সবচেয়ে উদার, আপনি হচ্ছেন সেকুলার। আপনার এক গালে যদি কেউ আঘাত করে আপনি আর এক গালে গিয়ে দেন, ঠিক আছে আমি ধৈর্য ধরছি, আমার আর এক গালেও তুমি মেরে নাও। কিন্তু আপনার পার্শ্ববর্তী দেশে দেখেন, আপনি নিশ্চিত জানেন এটা পৃথিবীর একটা ভ্রান্ত দিন। এই দিনের ভ্রান্তি হওয়ার জন্য কোনো লজিকও লাগবে না, এত একটা বড় ভ্রান্ত দিন। কিন্তু তারপরেও তারা তাদের দিনের উপর কতটা কট্টর। গুজরাতের মতো জায়গায় গণহত্যা চালিয়েও গত 10-15 বছর যাবৎ ক্ষমতায় আসীন আছে এবং হিন্দু ধর্মের কট্টরতার উপর ক্ষমতা পরিচালনা করতেছে। আপনারা সেই জিনিসগুলোকে মজাক মনে করতেছেন, ট্রল মনে করতেছেন, কিন্তু আসলে এটা তাদের বাস্তবতা। আজকের পৃথিবীতে এমনও দেশ আছে, এমনও ব্যক্তি আছে যারা ইসলামের দৃষ্টিতে যেটি মহাপাপ সেটিকে তাদের লিগ্যাল রাইট, নৈতিক অধিকার হিসেবে দাবি করতেছে। যেমন LGBTQ এর মতো মহা অপরাধ, যার বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মজিদে লূত আলাইহি সালাতু ওয়াস সালামের কওম হিসেবে তুলে ধরেছেন এবং যাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব, ভয়াবহ গজব এবং ধ্বংসের বর্ণনা কোরআনে আছে, যা আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব। তো এই ধরনের জিনিসকেও আজকের বিশ্বে মানুষ অধিকার হিসেবে দাবি করতেছে। সুতরাং আপনাকে প্রথমত ঠিক করতে হবে যে মানুষের নীতি নৈতিকতার মানদণ্ডটা আসলে কি এবং কে ঠিক করবে। এখানে মুসলমানদের বিশ্বাস হচ্ছে এবং পৃথিবীর সকল ধর্মগ্রন্থ এ বিষয়ে একমত যে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন এক পিতা থেকে, এক মাতা থেকে, এক নারী পুরুষ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। এই মর্মে তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল এবং মুসলমানদের কোরআনের মধ্যে কোনো দ্বিমত নাই। ঘটনার ধারাবাহিকতায় দ্বিমত থাকতে পারে, ঘটনার বিস্তারিত বিবরণে দ্বিমত থাকতে পারে, কিন্তু এতটুকুতে দ্বিমত নাই যে আদম এবং হাওয়া আলাইহিমা সালাতু ওয়াস সালাম থেকে মানব জাতির উৎপত্তি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করে থাকেন তাহলে অবশ্যই মানুষের নীতি নৈতিকতা এবং চরিত্রের মানদণ্ড কে ঠিক করে দিবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক করে দিবেন, এবং তিনি করেছেনও তাই। তিনি মানুষের <clears throat> জীবনকে, মানুষের জীবনের প্রত্যেকটা অংশ বিভিন্ন